সালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, আপনি যে দোকানটি দেখতেছেন এটি হচ্ছে একটি পাইকারি দোকান। এখানে খুচরা বিক্রি করা হয়। একটা পরিবারের মধ্যে যে নিত্য প্রয়োজনীয় যে মাল সামানা লাগে সব কিছু আপনি একই দোকান থেকে কেনাকাটা করতে পারবেন। এই আপনি যে সাইডটা দেখতেছেন এই সাইডটা হচ্ছে আপনার সবজির সাইড। এখানে সব কিছুই আছে। আর যে কাউন্টারটা দেখতেছেন এটা হচ্ছে দোকানের কাউন্টার। দেখেন কত সুন্দর করে দোকানকে ডেকোরেশন করা হয়েছে। আর এখানে দেখেন পানির কেসের কোনো অভাব নাই। দেখেন পানি কি পর্যন্ত, সে হচ্ছে দোকানের মুদির। দেখেন দেখেন আপনি দেখতে মনে হবে এটা হচ্ছে একটা কোম্পানি। এমনভাবে মালগুলা সাজানো আছে, একটা কোম্পানির মধ্যে মাল যেভাবে থাকে ঠিক এখানে ঠিক সেভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে কোম্পানি না, এটা হচ্ছে একটা খুচরা দোকান। আপনারা এখানে সৌদি আরবের বেশিরভাগই মানুষ এখান থেকে কম দামে ভালো ভালো জিনিসপত্র, ভালো ভালো মাল সামান এখান থেকে কিনে থাকে। একটা পরিবারের মধ্যে একটা পরিবারের যে যে জিনিসপত্র লাগে সব কিছু এখানে আছে। আপনারা দেখতেছেন কত বিশাল বড় এক দোকান। এই দোকানে আমার মনে হয় এই দোকানে 200 থেকে 300 লোক কাজ করে। এখানে কোটি কোটি টাকার, হ্যাঁ, কোটি কোটি রিয়ালের ব্যবসা চলে এখানে। দেখেন আপনি দোকানটায় ঢুকলে আপনার কম করে 10 মিনিট সময় লাগবে। দোকানের যে বাউন্ডারি, দোকানের যে মালসামা এগুলো দেখতে কম করে আপনার 10 মিনিট সময় লাগবে। দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, মাল সামান এত সুন্দর করে রাখা হয়েছে যা আপনার সবার মনকে মুগ্ধ করবে। দেখেন এটি হচ্ছে চাইলের বস্তা। এই চাইলের বস্তা সৌদিরা ভাত কম খায়, সৌদিরা রুটি বেশি খায়, এই জন্য চালের বস্তাগুলো এত ছোট ছোট। দেখেন এখানে সব ফুল, এখানে ফুল আছে, সৌদিকেও খাবার এগুলা। দেখেন এখানে আপনার পিছনে ফ্রিজ দেখতেছেন, আর এখানে হচ্ছে চিপস, এগুলো হচ্ছে চিপসের আইটেম। আর এই যে দেখতেছেন কত বড় ফ্রিজ, দেখেন ভাই, এখানে গোস্ত, এখানে বিভিন্ন পানি জাতীয় ফ্রিজে রাখা যেসব মাল আছে সেই মালগুলো এখানে রাখে। দেখেন ফ্রিজ কত বড়, বিশাল বড় ফ্রিজ, যা আপনার মনকে নাড়া দেবে, এত বড় ফ্রিজ। দেখেন কত সুন্দর দোকান। এই দোকানের যে ডেকোরেশন সবকিছু আপনাকে মুগ্ধ করবে। এটা হচ্ছে আপনার হালিবের ফ্রিজ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, ফলো করবেন। আল্লাহ হাফেজ।